সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত সবাইকে। তোমরা যারা স্নাতক স্তরে পরিবেশবিদ্যা বিষয়টি নিয়েছো, আজকের আলোচনা তাদের জন্য। আমরা প্রতিদিন নিঃশ্বাস নিচ্ছি, জল পান করছি, মাটিতে পা রাখছি, কিন্তু কখনো ভেবে দেখেছো কি আজ প্রকৃতি কতটা ভারাক্রান্ত? যে বায়ু একদিন আমাদের জীবন দিত, আজ তা বিষাক্ত হয়ে উঠেছে। যে জল একদিন আমাদের প্রাণ বাঁচাতো, তা আজ মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের অগ্রগতি, আমাদের প্রকৃতি বহন করে আনছে পৃথিবীর জন্য, পরিবেশের জন্য এক নীরব অভিশাপ, যার নাম দূষণ। আমি ডক্টর ববিতা সাহা। আজ আমরা আলোচনা করব দূষণ আসলে কি এবং দূষণ কত প্রকারের এবং তা কিভাবে আমাদের পরিবেশকে ক্রমশ অসুস্থ করে তুলছে। দূষণ হলো এমন একটি প্রক্রিয়া যার ফলে পরিবেশের জল, বায়ু, মৃত্তিকা প্রভৃতি উপাদানগুলি ক্ষতিকারক পদার্থ, শক্তি, তাপ দ্বারা এমনভাবে পরিবর্তিত হচ্ছে যে তা জীবজগৎ, মানুষের স্বাস্থ্য এবং মানুষের প্রাকৃতিক ভারসাম্যের উপরে বিরূপ প্রভাব ফেলছে। বায়ু দূষণ, যে বায়ু একদিন আমাদের প্রাণ বাঁচাতো, আজ তা বিষে ভরে গেছে। যানবাহনের ধোঁয়া, কলকারখানা থেকে নির্গত রাসায়নিক পদার্থ, কাঠ কয়লা পোড়ানোর ফলে যে ধোঁয়া, ধূলিকণা, রাসায়নিক পদার্থ বায়ুতে মিশছে, তা বায়ুমণ্ডলে ক্ষতি করছে এবং তার গুণমানকে নষ্ট করছে। ফলস্বরূপ শ্বাসকষ্ট, অ্যাজমা, ওজোন স্তর ক্ষয়, অ্যাসিড রেন এবং জলবায়ুর পরিবর্তন। ভাবো, আমরাই আমাদের এই ক্ষতির জন্য দায়ী। জল দূষণ, একসময় নদী, হ্রদ, সাগর ছিল প্রাণে ভরপুর, কিন্তু আজ তাতে ভাসছে প্লাস্টিক, বর্জ্য পদার্থ, কলকারখানা থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ এবং কলকারখানা থেকে নিঃসৃত তেল, এবং তা জলের গুণমান নষ্ট করছে। জলজ প্রাণীর মৃত্যু ঘটছে, জলজ বাস্তুতন্ত্র বিঘ্নিত হচ্ছে, আমাদের শরীরে বহন করে আনছে বিভিন্ন ধরনের রোগ। ভূমি দূষণ, মাটি হচ্ছে জীবনের ভিত্তি, কিন্তু আজ কৃষিক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক ব্যবহার, ফার্টিলাইজার, উইডিসাইডস, শিল্প কলকারখানা নিঃসৃত বর্জ্য পদার্থ, প্লাস্টিক মাটির উর্বরতাকে ক্রমশ কমিয়ে দিচ্ছে। ফলে উদ্ভিদের মধ্যে এই বিষাক্ত প্রভাব পড়ছে। গাছপালা, শাকসবজি, ফলমূল আমরা যা গ্রহণ করছি তার মাধ্যমে এই বিষ আমাদের শরীরেও চলে আসছে। ভাবো, আমাদের এই ক্রিয়াকলাপ আমাদেরই মৃত্যু ডেকে আনছে। শব্দ দূষণ, আজকের এই পৃথিবীতে নীরবতা একটি বিলুপ্ত শব্দ। যানবাহনের হর্ন, লাউডস্পিকার, কলকারখানার বিকট শব্দ, জেট বিমান, আতশবাজি প্রভৃতি শুধু আমাদের শ্রবণ শক্তিকে নষ্ট করছে না, আমাদের মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হচ্ছে।
সত্তর ডেসিবেলের ওপরে যে কোনো শব্দই বিপদ বহন করে আনে এবং এটি শুধু আমাদের শ্রবণ শক্তি, অনিদ্রা বা মানসিক চাপ সৃষ্টি করছে না, বন্যপ্রাণীদের জীবনও বিঘ্নিত হচ্ছে। আলো দূষণ, লাইট Pollution. রাতের অন্ধকারেরও একটা অদ্ভুত সৌন্দর্য রয়েছে, কিন্তু আজ শহরাঞ্চলে অতিরিক্ত আলোকসজ্জা, বিজ্ঞাপনের কৃত্রিম আলো আমাদের রাতের ঘুম নষ্ট করে দিচ্ছে, নিশাচর প্রাণীদেরও জীবন বদল করে দিচ্ছে। তাপীয় দূষণ, থার্মাল Pollution. তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে উষ্ণ দূষিত পদার্থ নির্গত হয় বা উষ্ণ জল নির্গত হয় তা জলাশয়ে সরাসরি মিশে যায়, ফলে জলের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, জলজ প্রাণীদের প্রজনন ক্ষমতা কমে যায়, বিপাকীয় কার্য বিঘ্নিত হয়, ফলে জলজ প্রাণীর মৃত্যু ঘটে। ভাবো, উন্নয়নের নামে আমরা অ্যাকচুয়ালি প্রকৃতিকে দগ্ধ করে তুলছি। রেডিও অ্যাক্টিভ Pollution, এটি নীরব অথচ সাংঘাতিক রকমের দূষণ। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, চিকিৎসাজাত বর্জ্য পদার্থ থেকে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম, রেডিয়াম ইত্যাদি রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স ক্রমাগত নির্গত হচ্ছে এবং তা থেকে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হচ্ছে, যা কিনা আমাদের কোষের ডিএনএর জিনগত পরিবর্তন করছে, অর্থাৎ মিউটেশন ঘটাচ্ছে। ফলস্বরূপ ত্বক, যকৃৎ, বৃক্ক, ফুসফুসের ক্যান্সার, বিকলাঙ্গ এবং বিভিন্ন ধরনের জেনেটিক রোগ এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে ছড়িয়ে পড়ছে। রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাচ্ছে। আমাদের উন্নতি আমাদের ক্ষতির জন্য দায়ী। প্লাস্টিক Pollution, একটা জলের বটল, চিপসের প্যাকেট কত অম্লান বদনে আমরা এখানে সেখানে রাস্তায় মাটিতে ফেলে রাখি, কি তাই না? কিন্তু এর প্রভাব মাটি বা জলে থেকে যায় বছরের পর বছর। এই প্লাস্টিক থেকে যে মাইক্রোপ্লাস্টিক তৈরি হয় তা জলের মাধ্যমে সামুদ্রিক প্রাণীর দেহে প্রবেশ করে এবং খাদ্য শৃঙ্খলের মাধ্যমে আমাদের দেহেও প্রবেশ করে। আমাদের অজ্ঞতা আমাদের নীরব ঘাতক। আজ দূষণ শুধু জল, মাটি বা বায়ুতেই সীমাবদ্ধ নয়, ছড়িয়ে গেছে মহাকাশেও। ইলেকট্রনিক সামগ্রিক বর্জ্য পদার্থ থেকে ভারী ধাতু নির্গমন, হাসপাতাল বা ল্যাবরেটরির বর্জ্য পদার্থ বা অকেজো স্যাটেলাইট বা যন্ত্রাংশ মহাকাশে দূষণ বহন করে আনছে। তাছাড়া কলকারখানা থেকে যে সালফার, নাইট্রোজেন অক্সাইড নিঃসৃত হচ্ছে তা অম্লবৃষ্টির জন্য দায়ী। গাছের উৎপাদন কমে যাচ্ছে। এছাড়াও যেখানে সেখানে আমরা চিপসের প্যাকেট, প্লাস্টিকের প্যাকেট ফেলে রাখছি, তা থেকে যে মাইক্রোপ্লাস্টিক পদার্থ তৈরি হচ্ছে তা জল এবং খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে। এই ছবিটি একটি সাংঘাতিক বার্তা বহন করে আনে। মানব জাতির অমানবিক ক্রিয়াকলাপ, পরিবেশ দূষণ, অরণ্য নিধন একসময় এমন পরিবেশ তৈরি করবে না তো যে আমাদের বিষাক্ত ধোঁয়া থেকে বাঁচার জন্য মাস্ক পরতে হবে, আর বেঁচে থাকার জন্য যে ন্যূনতম অক্সিজেনটুকু থাকা দরকার সেটুকুও থাকবে না, তার জন্য আমাদের পিঠে অক্সিজেন সিলিন্ডার বহন করে বেড়াতে হবে। তবুও এই ছবিটির মধ্যে একটি আশার বাণী লুকিয়ে আছে যে আমাদের পরবর্তী প্রজন্ম শিশু গাছ রোপণ করছে, অর্থাৎ প্রকৃতিকে বাঁচার চেষ্টা করছে। সবশেষে একটি কথাই বলবো, শুধুমাত্র সরকারের মাধ্যমেই এই দূষণ রোধ করা যাবে না, শুধুমাত্র নিয়ম কানুন প্রয়োগ করলেই এই দূষণ রোধ করা যাবে না। দরকার, এর জন্য দরকার সচেতনতা, আমাদের প্রত্যেকের এগিয়ে আসা দরকার। যত্রতত্র প্লাস্টিকের প্যাকেট ফেলে না রাখা, চিপসের প্যাকেট ফেলে না রাখা, জলের বোতল ফেলে না রাখা, যখন যতটা সম্ভব শব্দ কমানো যায়, বা প্রত্যেকে যদি একটা গাছ লাগাতে পারি, আমাদের প্রত্যেকের ছোট ছোট পদক্ষেপ আমাদের এই পরিবেশকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। মনে রেখো, প্রকৃতি ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। শেষ করছি।